Hello students, welcome back to CBC topper. আজকে আমরা বেশ কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি যেগুলো তোমাকে প্র্যাকটিস করতেই হবে এবং যার ফলে তুমি পরীক্ষার হলে কিছু প্রশ্ন কমন পাবে। তো আজকের যে প্র্যাকটিস সেশন রয়েছে সেই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন প্রথমে দেখো, তারপর নিজে অ্যাটেম্প্ট করো এবং হ্যাঁ, আমার উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও এবং একদম শেষে কমেন্ট করে জানাও কতগুলো প্রশ্নের উত্তর তুমি সঠিক দিতে পেরেছো। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন জীবের ক্ষেত্রে অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন দেখা যায়? অনুদৈর্ঘ্য মানে লম্বালম্বিভাবে সে বিভাজিত হয়। Option A Plasmodium, option B Planaria, option C Euglena, option D Paramecium. তো অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন দেখা যায়, option C is correct, Euglena. পরের প্রশ্নে আসি, ছত্রাকের অযৌন জনন ঘটে অপশন এ গ্যামেটাঞ্জিয়ার দ্বারা, অপশন বি কনিডিওস্পোরের দ্বারা, অপশন সি এন্ডোস্পোরের দ্বারা, অপশন ডি এক্সোস্পোরের দ্বারা। তো ছত্রাকের অযৌন জনন ঘটে অপশন বি is correct, কনিডিওস্পোরের মাধ্যমে, যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পেনিসিলিয়াম। 3 নম্বর প্রশ্ন, সবথেকে বেশি দিন বেঁচে থাকা প্রাণী হলো অপশন এ হাতি, অপশন বি কুমির, অপশন সি কচ্ছপ, অপশন ডি মানুষ। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি কচ্ছপ। পরের প্রশ্ন, আম গাছে কোনো প্রকার কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে বংশবিস্তার করানো হয়? অপশন এ দাবা কলম, অপশন বি জোর কলম, অপশন সি কলাকর্ষণ, অপশন ডি কোনোটিই নয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন বি জোর কলম। এবং তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও জোর কলমের ক্ষেত্রে যে সিয়ন ও স্টক ব্যবহার করা হয় তার কোন অংশের সাথে কোন অংশ যুক্ত করা হয়। অন্যভাবে বলতে গেলে যে একবীজপত্রী উদ্ভিদের জোর কলম সম্ভব নয় কেন, সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। 5 নম্বর প্রশ্নে আসি, স্পাইরোগাইরা কোন পদ্ধতিতে যৌন জনন করে? Option A conjugation, option B নিষেক, অপশন সি অযৌন জনন, অপশন ডি সবকটির সাহায্যে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ কনজুগেশন। 6 নম্বর প্রশ্ন, অনিষিক্ত ডিম্বাণু থেকে জীব সৃষ্টির প্রক্রিয়াকে বলে? Option A parthenocarpy, option B parthenogenesis, option C অযৌন জনন, অপশন ডি যৌন জনন। তো অনিষিক্ত ডিম্বাণু থেকে জীব সৃষ্টির প্রক্রিয়া হচ্ছে option B is correct, parthenogenesis. 7 নম্বর প্রশ্ন, বহির্নিষেক দেখা যায়। বহির্নিষেক মানে নিষেক দেহের বাইরে ঘটে। অপশন এ ব্যাঙের ক্ষেত্রে, অপশন বি স্তন্যপায়ীর ক্ষেত্রে, অপশন সি পক্ষীর ক্ষেত্রে, অপশন ডি সরীসৃপের ক্ষেত্রে। তো বহির্নিষেক দেখা যায় অপশন এ is correct, ব্যাঙের ক্ষেত্রে। 8-এর প্রশ্ন, প্রতিটি জীবই মরণশীল ব্যতীত, অর্থাৎ কোন জীবটি কোনোদিন মরে না? অপশন এ সবুজ উদ্ভিদ, option B cyanobacteria, option C sponge, option D এককোষী জীব। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি এককোষী জীব। কেন এককোষী জীব? কারণ এককোষী জীব অ্যামাইটোসিস পদ্ধতিতে বিভাজন করে এবং তার ফলে কি হয়, তার যে অপথ্য একদম হুবহু একদম মাতৃকোষের মতোই হয়, তার ফলে তাদের জীবন কিন্তু মরণশীল নয়, অন্য অপত্যের মধ্যেই কিন্তু সে বেঁচে থাকে। পরের প্রশ্নে আসি, মানব দেহের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা হলো? Option A 46, option B 42, option C 44, option D 40। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ 46 বা 23 জোড়া। 10 নম্বর প্রশ্ন, পেঁয়াজের গ্যামেটে ক্রোমোজোম সংখ্যা, পেঁয়াজে গ্যামেট বলেছে, ওকে ভালো করে প্রশ্নটা শুনবে। তো পেঁয়াজে মোট ইয়ে থাকে আর কি, 2n equals to হয় পেঁয়াজের ক্ষেত্রে 2n equals to হয় 16, তাহলে গ্যামেট বলেছে অপশন ডি is correct 8। ভুট্টার পরাগযোগকে বলে অপশন এ পতঙ্গ পরাগী, অপশন বি প্রাণী পরাগী, অপশন সি জল পরাগী, অপশন ডি বায়ু পরাগী। তো ভুট্টার যার মাধ্যমে পরাগযোগ হয় সেটা হচ্ছে অপশন ডি is correct, বায়ু পরাগী বা অ্যানিমোফিলি। পরের প্রশ্নে আসি, অঙ্গজ জনন সম্পন্নকারী জীব হলো কোনটি? অপশন এ আদা, option B dahlia, option C আলু, অপশন ডি সবকটি। তো অঙ্গজ জনন সম্পন্ন করে কোন জীবটি? এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবকটি। 13 দাগের প্রশ্ন, সিনগ্যামি হলো অপশন এ সাইটোপ্লাজমের মিলন, অপশন বি একই প্রকার দুটি স্পোরের মিলন, অপশন সি দুটি পৃথক আকৃতির স্পোরের মিলন, অপশন ডি গ্যামেট দ্বয়ের মিলন। তো সিনগ্যামি কাকে বলে না সিনগ্যামি বলে অপশন ডি is correct, পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন কি বলা হয় সিনগ্যামি। 14 দাগের প্রশ্ন, নিষেক ব্যতীত বীজ তৈরি হওয়ার পদ্ধতিকে বলে, এটা কিন্তু জীব নয়, বীজ তৈরি হচ্ছে অপশন এ মানে উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে অপশন এ অ্যাপোস্পোরি, অপশন বি জরায়ুজ, option C parthenocarpy, option D apogamy. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি পার্থেনোকার্পি। 15 দাগের প্রশ্নে আসি, নিম্নলিখিত কোন উদ্ভিদের বীজ বায়ুর মাধ্যমে বিস্তারিত হয়? Option A Calotropis, option B Tribulus, option C Petunia, option D Oryza. তো বায়ুর মাধ্যমে বিস্তারিত হয় কোন উদ্ভিদের বীজ? তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বায়ুর মাধ্যমে তোমার সঞ্চারিত হচ্ছে বীজ। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্যালোট্রপিস বা আকন্দ। তোমরা দেখবে যে আকন্দ যখন ফলগুলো হয় না, ফেটে যাওয়ার পর দেখবে বীজের ওপরে সাদা সাদা কিন্তু তুলোর মতো লেগে থাকে এবং ওগুলো উঠতে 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 অনেক দূর চলে যায়, এগুলোকে প্যাপাস বলা হয়, ঠিক আছে। তো ক্যালোট্রপিস বা আকন্দের বীজ বায়ুর মাধ্যমে বিস্তারিত হয়। চলে আসি পরের প্রশ্ন, আদার অঙ্গজ জনন, আদার অঙ্গজ জনন সম্পন্ন হয় অপশন এ রাইজোমের দ্বারা, অপশন বি ঊর্ধ্বধাবক, অপশন সি ধাবক, অপশন ডি কোনোটিই নয়। তো আদার অঙ্গজ জনন হয় অপশন এ is correct, রাইজোমের দ্বারা, এবং এগুলো হচ্ছে সবই মৃদগত কাণ্ড। 17 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীর দেহে পুনরুৎপাদন ক্ষমতা সর্বাধিক? Option A Taenia, option B Planaria, option C Periplaneta, option D Salpa. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন বি প্ল্যানেরিয়া। পরের প্রশ্নে আসি, যে যৌন জনন প্রক্রিয়ায় সমগ্র কোষটি গ্যামেট বা জননাঙ্গে রূপান্তরিত হয় তাকে বলে option A isogamy, option B anisogamy, option C hologamy, option D paedogamy. তো যখন সমগ্র কোষটি জনন কোষে রূপান্তরিত হয়ে যায় তখন তাকে বলে option C is correct, hologamy, এবং একটি হলোগামির উদাহরণ হচ্ছে ইস্ট। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পদ্ধতির মাধ্যমে ক্লোন ব্যাকটেরিয়া উৎপন্ন হয়? Option A conjugation, option B transduction, option C দ্বিবিভাজন, option D transformation. তো একদম ক্লোন মানে একদম হুবহু একই রকম তৈরি হয়, সেটা হচ্ছে অপশন সি দ্বিবিভাজনের মাধ্যমে। চলে আসি পরের প্রশ্নে, 20 দাগের প্রশ্ন, পিস্টিয়ার মাধ্যমে অঙ্গজ জনন ঘটে অপশন এ ঊর্ধ্ব ধাবকের মাধ্যমে, অপশন বি ধাবকের মাধ্যমে, অপশন সি খর্বধাবকের মাধ্যমে, অপশন ডি বক্রধাবকের মাধ্যমে। তো তোমরা পিস্টিয়া বলতে বুঝতে পারছো না বলে হয়তো অ্যান্সারটা দিতে অসুবিধা হচ্ছে। পিস্টিয়া মানে শালুক জাতীয় উদ্ভিদ, কচুরিপানা।
তাদের অঙ্গজ জনন কিভাবে ঘটে? অপশন সি is correct, খর্বধাবক বা অফসেটের মাধ্যমে। 21 নম্বর প্রশ্ন, দুটি মিওসিস কোষ বিভাজনের মধ্যবর্তী দশা, দুটো মিওসিস কোষ বিভাজনের মধ্যবর্তী দশাটি হলো option A cytokinesis, option B interkinesis, option C diakinesis, option D interphase. তো দুটি মিওসিস কোষ বিভাজনের অন্তর্বর্তী দশাকে বলা হয় option B is correct, interkinesis. পরের প্রশ্নে আসি, মাছির দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কত? দেহকোষের ক্রোমোজোম সংখ্যা মাছির ক্ষেত্রে অপশন সি is correct, 12। 23 নম্বর প্রশ্নে আসি, গোল আলুর কন্দমুকুল হলো, গোল আলুর যে কন্দমুকুল হলো অপশন এ কাণ্ডজ মুকুল, অপশন বি মূলজ মুকুল, অপশন সি ফুলের মুকুল, অপশন ডি কাক্ষিক মুকুল। তো অবশ্যই গোল আলুর যে মুকুলগুলো হয়, যেগুলোকে আমরা চোখ বলি, সেগুলো অবশ্যই অপশন ডি is correct, কাক্ষিক মুকুল। 24 নম্বর প্রশ্ন, অনিষিক্ত ডিম্বাণু থেকে বীজের উৎপাদনকে বলে, একটু আগেই পড়ে এলাম, option A is correct, parthenocarpy. 25-এর দাগের প্রশ্ন, র্যামেট হলো option A callus, option B clone, option C ক্লোনের অপত্য সংখ্যা, অপশন ডি কোষীয় গুচ্ছ। তো র্যামেট কাকে বলা হয়? অপশন সি is correct, ক্লোনের অপত্য সংখ্যাকে বলা হয় র্যামেট। 26 নম্বর প্রশ্ন, সমজনন কোষ দেখা যায় অপশন এ ক্ল্যাডোফোরাতে, অপশন বি পক্ষীতে, অপশন সি ব্যাঙে, অপশন ডি ফিউকাসে। সমজনন কোষ মানে এটাকে বলা হয় আইসোগ্যামি, একই রকমের যে কোষ সেগুলো দেখা যায় কোথায়? অবশ্যই অপশন এ is correct, ক্ল্যাডোফোরাতে। 27 নম্বর প্রশ্ন, রজচক্র দেখা যায়, রজচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল দেখা যায়, অবশ্যই এটা প্রত্যেকেরই জানা উচিত। অপশন এ অ্যাপসে, অপশন বি, অপশন এ অ্যাপিসে বলেছে, যেটা হচ্ছে এপস, যেটা আর কি সেটা হবে এপস। অপশন বি মানুষে, অপশন সি কোনোটি নয়, অপশন ডি প্রত্যেকেরই। তো এক্ষেত্রে এপস এবং মানুষ দুটোরই কিন্তু রজচক্র দেখা যায়, অপশন ডি is correct. চলে আসি পরের প্রশ্নে। 28 নম্বর প্রশ্ন, প্লাজমোটমি লক্ষ্য করা যায় option A Obelia, option B Plasmodium, option C Hydra, option D ওপালিনার ক্ষেত্রে। তো প্লাজমোটমি দেখা যায় অপশন ডি is correct, ওপালিনার ক্ষেত্রে। উদ্ভিদের বার্ধক্যের প্রান্তীয় অপরিবর্তনীয় দশা হলো, অর্থাৎ একদম শেষ দশা অপরিবর্তনীয় দশা বার্ধক্যের, সেটি হলো option A cytogamete, option B জরা, অপশন সি সহমিলন, অপশন ডি স্বনিষিক্ত। অবশ্যই জরা, জরা হচ্ছে অপরিবর্তনীয় দশা উদ্ভিদের বার্ধক্য হলেই হয়। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও উদ্ভিদের জরা প্রতিরোধ করে হরমোন কোনটি, অর্থাৎ কোন উদ্ভিদ হরমোন উদ্ভিদের জরা রোগ প্রতিরোধ করে। 30 নম্বর প্রশ্ন, গমের ক্ষেত্রে পরাগযোগ ঘটে অপশন এ বায়ুর মাধ্যমে, অপশন বি বাদুড়ের মাধ্যমে, অপশন সি জলের মাধ্যমে, অপশন ডি পাখির মাধ্যমে। তো গমের ক্ষেত্রে পরাগযোগ ঘটে অপশন এ is correct, বায়ুর মাধ্যমে। 30-এর প্রশ্ন, দ্বিবিভাজন, 30-এর প্রশ্ন বলছে দ্বিবিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? Option A bacteria, option B তারামাছ, option C ফিতাকৃমি, option D Riccia. তো দ্বিবিভাজন দেখা যায় অপশন এ is correct, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। 32-এর প্রশ্ন, অনুপ্রস্থ দ্বিবিভাজন দেখা যায় অপশন এ ফিতাকৃমি, option B Paramecium, option C Euglena, option D Hydra. তো অনুপ্রস্থ মানে আড়াআড়িভাবে বিভাজিত হবে, সেক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন বি প্যারামেসিয়াম। অন্যদিকে আমরা অনুদৈর্ঘ্য পড়েছিলাম কিন্তু ইউগ্লিনা। পরের প্রশ্নে আসি, এই যে আবার প্রশ্নটা দিয়েও দিয়েছে, অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন দেখা যায়, একটু আগেই বললাম, option A is correct, Euglena. 34-এর প্রশ্ন, তির্যক দ্বিবিভাজন নিচের কোন জীবদেহে ঘটে? Option Euglena, option B Ceratium, option C amoeba, option D Planaria. তো তির্যক দ্বিবিভাজন দেখা যায় option B is correct, Ceratium. পরের প্রশ্ন আসি। তো কিছু কিছু প্রশ্ন না তোমার অপশন এলিমিনেট করে অ্যান্সার দেওয়া শিখতে হবে, যে বাকিগুলোর অ্যান্সার এটা হবে না, তার মানে this is correct. পরের প্রশ্নে আসি, ব্যাকটেরিয়ার প্রধান অযৌন জনন পদ্ধতিটি হলো অপশন এ দ্বিবিভাজন, অপশন বি বহুবিভাজন, অপশন সি খণ্ডীভবন, অপশন ডি কোরকোদ্গম। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ is correct, দ্বিবিভাজন। 36 নম্বর প্রশ্নে পেনিসিলিয়ামে যে অযৌন রেণু দেখা যায় সেটি হলো, অবশ্যই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন বি কনিডিয়া। 37 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টরুলা দশা দেখা যায় option A Mucor, option B yeast, option C A O B দুটোতেই, অপশন ডি কোনোটি নয়। তো টরুলা দশা দেখা যায় option C is correct, A O B দুটোতেই, মিউকর এবং ইস্ট উভয়। তোমরা কি জানো টরুলা দশা কি? যদি জেনে থাকো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আদারওয়াইজ কোয়েশ্চেন নাম্বার লিখে জিজ্ঞাসা চিহ্ন দাও, আমি অ্যান্সার বলে দেবো। 38 নম্বর প্রশ্ন, খণ্ডীভবন পদ্ধতির সাহায্যে কোন প্রাণী জনন সম্পন্ন করে? খণ্ডীভবন, option A sponge, option B hydra, option C planaria, option D amoeba. তো খণ্ডীভবনের মাধ্যমে কোন প্রাণী জনন সম্পন্ন করে? তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ স্পঞ্জ। 39 নম্বর প্রশ্ন, ছত্রাকের ডাইক্যারিওটিক মাইসিলিয়াম হলো, ডাইক্যারিওটিক মানে দুটো হ্যাপ্লয়েড এন থাকে, সেটা কিন্তু 2n নয়, option C is correct, n plus n, this is dikaryotic. R 2n হয়ে গেলে সেটা কিন্তু n plus n equals to, তোমার মনে হতে পারে যে 2n একই তো ব্যাপার, না, 2n মানে সেখানে প্রতিটা ক্রোমোজোম জোড় আলাদা আলাদা নেই, সেখানে একসাথে রয়েছে, this is 2n or diploid. কিন্তু ডাইক্যারিওটিক মানে সেখানে ক্রোমোজোম জোড় কিন্তু আলাদা আলাদা রয়েছে, অর্থাৎ n plus n হয়ে রয়েছে। পরের প্রশ্নে আসি, চলরেণু দেখা যায় option A Chlamydomonas, option B Penicillium, option C Mucor, option D ইস্টে। তো 40-এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্লামাইডোমোনাসে। 41 নম্বর প্রশ্ন, খণ্ডীভবন দেখা যায় option A Spirogyra, option B Rhizopus, option C Riccia, option D সবকটিতেই। তো খণ্ডীভবন দেখা যায় অপশন ডি is correct, সবকটিতেই। পরের প্রশ্ন, নিচের যে জীবে জুস্পোর গঠিত হয়, zoospore, option A Rhizopus, option B Agaricus, option C Ulothrix, option D Penicillium. তো জুস্পোর গঠিত হয় option C is correct, Ulothrix. 42 প্রশ্ন, নিচে যে জীবে জুস্পোর গঠিত হয় সেটা তো হয়ে গেল। 43 নম্বর প্রশ্ন, কনিডিয়ার মাধ্যমে জনন সম্পন্ন করে, অবশ্যই option B is correct, Penicillium. 44-এর প্রশ্ন, সিলিয়াযুক্ত রেণু হলো option A conidia, option B zoospore, option C oospore, option D aplanospore. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন বি জুস্পোর, বললাম যে চলো রেণু আর সিলিয়া মানেই সে চলতে পারবে। 45 নম্বর প্রশ্ন, যে শৈবালে ট্রাইফেজিক জনুক্রম দেখা যায়, অর্থাৎ জীবনচক্রে জনুক্রম সাধারণত বাইফেজিক হয়, অর্থাৎ এন আর 2n। এক্ষেত্রে বলেছে ট্রাইফেজিক জনুক্রম দেখা যায়, option A Polysiphonia, option B Spirogyra, option C Volvox, option D Ectocarpus. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে 45 দাগের প্রশ্নের option A is correct, Polysiphonia. এটা হলো একটি রেড অ্যালগি যার কিন্তু ট্রাইফেজিক জনুক্রম দেখা যায়।
46 নম্বর প্রশ্ন আসি, আদার অঙ্গজ জনন সম্পন্ন হয় অপশন এ রাইজোম দ্বারা, অপশন বি রানার দ্বারা, অপশন সি ধাবক দ্বারা, অপশন ডি গুরুকন্দ দ্বারা, গুড়িকন্দ দ্বারা। অপশন রাজার আদার ক্ষেত্রে অবশ্যই option A is correct, rhizome দ্বারা। 47 নম্বর প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক নয়? অপশন এ চুপড়ি আলু হচ্ছে বুলবিল, গ্রন্থিকাণ্ড আদা, টিউবার আলু, কন্দ ওল। তো অবশ্যই কন্দ ওল তো নয়, কন্দ হতো তোমার পেঁয়াজ, ওল তো হচ্ছে কি, ওল কি ধরনের কন্দ? অবশ্যই ওল হচ্ছে গুঁড়ি কন্দ, সেই জন্য ডি is correct. চলে আসি পরের প্রশ্ন, বুলবিলের সাহায্যে বংশ বিস্তার করে অপশন এ আলু, অপশন বি রাঙা আলু, অপশন সি চুপড়ি আলু, অপশন ডি রসালু। তো চুপড়ি আলু হচ্ছে বুলবিলের সাহায্যে বংশবিস্তার করে। 49-এর প্রশ্ন, জোর কলমের মাধ্যমে সৃষ্ট উদ্ভিদের ফলের গুণ নির্ভর করবে কোনটির জিনোটাইপের উপর? তো অবশ্যই যেখানে ফল ধরবে অবশ্যই কাণ্ডের অংশ, তো কাণ্ডের অংশটাকে বলা হয় option B is correct, scion. So option B scion is correct. চলে আসি পরের প্রশ্নে, জোর কলমে স্টক ও সিয়ন জোড়া লাগে, এই যে একটু আগে একদম সেশনের প্রথম দিকে এই প্রশ্নটাই করেছিলাম, অপশন ডি is correct, ক্যাম্বিয়ামের সাথে ক্যাম্বিয়াম। 51 প্রশ্ন, নিম্নলিখিত কোন জোর কলমের জন্য প্রযোজ্য কোনটি? অপশন এ উন্নত সিয়ন, অপশন বি উন্নত স্টক, অপশন সি এ ও বি উভয়, অপশন ডি কোনোটি নয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ উন্নত সিয়ন, কারণ স্টক অনুন্নত হলেও কোনো অসুবিধা নেই। 52 দাগের প্রশ্ন, যখন একই জনিত্র দেহে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হয় এবং তাদের মিলন ঘটে তাকে বলে option A isogamy, option B oogamy, option C endogamy, option D autogamy. তো যখন একই জীবদেহের মধ্যে পুংগ্যামেট স্ত্রী গ্যামেট উঠছে এবং তাদের মিলন হচ্ছে তাদেরকে বলা হয় option D is correct, autogamy. 53 নম্বর প্রশ্ন, উদ্ভিদের কলা পালনে ব্যবহৃত উদ্ভিদ অংশকে বলে option A somaclone, option B callus, option C explant, option D clone. তো মাইক্রো প্রপাগেশনে ব্যবহৃত যে উদ্ভিদ অংশ তাকে বলা হয় option C is correct, explant. চলে আসি পরের প্রশ্নে, কলা পালন যে পালন মাধ্যমে সৃষ্ট ক্ষুদ্রাকৃতির উদ্ভিদকে কি বলে? সৃষ্ট, যেটা সৃষ্ট হয়, option A stalk, option B scion, option C explant, option D plantlet. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি প্লান্টলেট। 55 নম্বর প্রশ্ন, অনুবিস্তারণ প্রক্রিয়ায় ক্যালাসে মূল উৎপাদনে ব্যবহৃত option A IgA, option B NAA, option C gibberellin, option D cytokinin. তো মূল উৎপাদনের ক্ষেত্রে ক্যালাসে যেটি ব্যবহার করা হয় option B is correct, NAA, এবং এটি হচ্ছে একটি কৃত্রিম অক্সিন যার পুরো নাম হচ্ছে কি? কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে NAA এর পুরো কথা কি। চলে আসি পরের প্রশ্নে, হ্যাপ্লয়েড গ্যামেট মিলনকে বলে option A mitosis, option B meiosis, option C syngamy, option D amitosis. তো অবশ্যই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিনগ্যামি। চলে আসি পরের প্রশ্ন, 57 নম্বর প্রশ্ন, কনজুগেশনের ফলে উৎপন্ন কোষ, কনজুগেশনের ফলে উৎপন্ন কোষ হলো অবশ্যই অপশন এ জুস্পোর, অবশ্যই option B zygospore, option C zygote, option D planospore. তো কনজুগেশনের ফলে বা সংশ্লেষের ফলে উৎপন্ন কোষকে বলা হয় option B is correct, zygospore.
চলে আসি পরবর্তী প্রশ্ন, 58 নম্বর প্রশ্ন, কনজুগেশন পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন করে? Option A yeast, option B Chlamydomonas, option C Volvox, option D Spirogyra. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি স্পাইরোগাইরা। 59 নম্বর প্রশ্ন, সিনগ্যামি হলো অপশন এ দুটি কোষের মিলন, অপশন বি দুটি পৃথক জিনের মিলন, অপশন সি দুটি গ্যামেটের মিলন, অপশন ডি দুটি রেণুর মিলন। তো অবশ্যই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি দুটি গ্যামেটের মিলন। 60 নম্বর প্রশ্ন এবং আজকের সেশনের শেষ প্রশ্ন, যদি স্ত্রী ও পুরুষ ফুল দুটি পৃথক উদ্ভিদে জন্মায় তাহলে তাকে কি বলে? Option A monoecious, option B dioecious, option C একলিঙ্গ, option D উভলিঙ্গ। তো এক্ষেত্রে সঠিক উত্তর কি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, কোয়েশ্চেন নাম্বার দিয়ে অ্যান্সারটা লিখবে। প্রত্যেকের অ্যান্সার চাই। যদি ভিডিওসটি মনে হয় যে তোমার কাজে লেগেছে অবশ্যই একটা লাইক করবে এবং হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো। আর আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমার কোনো কোয়ারিজ থাকলে ওই হোয়াটসঅ্যাপের গ্রুপে যুক্ত হয়ে জিজ্ঞাসা করতে পারো, সেখানে আমরা প্রতিদিন বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করি। তো thank you so much for listening the entire video.